আসসালামু আলাইকুম। আপনাদেরকে 2025 সালের byd একটা গাড়ির সঙ্গে পরিচয় করে দেই। এইখানে দেখুন Song Plus DMI 2025, এটা হচ্ছে আপনার প্লাগ ইন হাইব্রিড ভার্সনের একটা গাড়ি, যেটা আগেরও মডেল আছে, ওই যে ওইটা হচ্ছে আগের মডেলটা, ওটার একটা ভিডিও করছি, এটা দেখবেন। তবে 25 সালের গাড়িগুলোতে একটু চেঞ্জ করে নিয়ে আসে। যেমন এই গাড়িটাতে এখন 26 কিলোওয়াটের একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, তার সঙ্গে 1.5 লিটার ইঞ্জিন পাচ্ছেন, টার্বো ইঞ্জিন না কিন্তু 1.5 লিটার ইঞ্জিন পাচ্ছেন, ECVT transmission পাবেন এবং টোটালি 60 লিটার ফুয়েল ক্যারি করে আপনারা চালাইতে পারবেন 1500 কিলোমিটার। যেমন আগেরটা ছিল 1200 কিলোমিটার, এটা 1500 কিলোমিটার। তো পাঁচটা ভার্সন আছে, আমি যেটা দেখাচ্ছি এটা হাই এন্ড পারফরমেন্স ভার্সনটা। এবং এই গাড়িটাতে কয়েকটা জিনিস আছে আপনাদেরকে বলে রাখি। এখন আমাদের দেশে যে প্রেক্ষাপট, আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু আপনারা যেটাই বলেন না কেন, আমি এখনও মনে করি প্লাগ ইন হাইব্রিড বা হচ্ছে হাইব্রিড গাড়িগুলো আমাদের জন্য বেস্ট, কারণ এখনও তো আমাদের ইলেকট্রিসিটি একটা বড় প্রবলেম আছে। তো সেক্ষেত্রে আসলে আপনার ভবিষ্যতের জন্য এই প্লাগ ইন হাইব্রিড গাড়িগুলো বেটার হবে। সামনাটা দেখুন দুইটারই একদম সেম, জাস্ট কিছু জিনিস আপনার চেঞ্জ করে নিয়ে আসছে, আমি এটা এক্সপ্লেইন করতেছি। যেমন আপনার এখন CLTC range, অর্থাৎ টোটালি আপনারা চালাতে পারবেন একটু বেশি, এবং প্রাইসটা আগেরটার মতোই আছে, একটু 19-20 করছে ওরা। তো যাই হোক, আমি পিছন থেকে দেখাই। পিছন থেকে যদি আমরা দেখি, এখানে দেখুন উপরে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছেন যেটা ফাংশনাল, এবং সেই সঙ্গে টেল লাইটটা দেখতে পাচ্ছেন। তো টেল লাইটটা আমার কাছে সেমই লাগতেছে ওটার আগেরটা ডিজাইন, সেই সঙ্গে 360 একটা ক্যামেরা আছে। আর প্লাগ ইন হাইব্রিড যেহেতু, সেক্ষেত্রে আপনার দুটো এক্সজস্ট আছে, দুটো এক্সজস্টই হচ্ছে আপনার ফাংশনাল। দেখি এটা হাইড্রোলিক কার্গো। সো এখানে কার্গো স্পেস হচ্ছে আপনার, কার্গো স্পেস কত হবে একটু, কার্গো স্পেস হচ্ছে 574 লিটার। এবং কার্গোতে কি হাবিজাবি এগুলো রেখে দিছে নতুন গাড়ি, যাই হোক 574 লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে 1440 লিটারের মতো কার্গো স্পেস পাবে। যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। নতুন নিয়ে আসছে তো এটা অফিসিয়ালি <laughs> ওরা ইয়ে করতে দিচ্ছে না। যাই হোক, আমরা রাইট সাইডে যদি আসি, রাইট সাইডে এখানে হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্টটা। স্লোটা ইউজ করলে আপনার 8 থেকে 10 ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে সময় লাগে 25 মিনিটস। বা আগেরটার মতোই অনেকগুলো ক্রোম তারা ইউজ করছে। সামনের দিকে যদি আমরা একটু আসি, সামনের দিকে আসলে দেখুন একেবারে ওই একই ডিজাইন। এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা আমরা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam পাবো। এবং এখানে কোনো স্পেস নাই, সো এয়ারটা ফ্লো করে যাওয়ার মতো কোনো চান্স নাই। বিওয়াইডির লোগোটা 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে, যে গ্রিলটাও আপনার আগেরটার মতোই দেখতে। তো 1500 সিসির ইঞ্জিন আছে, বাট এখানে কিন্তু টার্বো ইঞ্জিন তারা ইউজ করতেছে না। আমি একটু যদি সামনের এই জায়গাটা দেখাই, এটা হচ্ছে 2024-এর মডেলটা এবং এটা আর ওটার মধ্যে দেখুন কোনো পার্থক্যই আমি ফ্রন্টে দেখতে পাচ্ছি না। বাট এটার পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আপনার CLTC range. CLTC range বলতে এই গাড়িটা 1200 কিলোমিটার চালাতে পারতেন আপনি সেম ব্যাটারি প্যাক সেম ইয়ে দিয়ে, বাট ওটা এখন চালাতে পারতেছেন 1500 কিলোমিটার। তো যেটাই কিন্তু হচ্ছে আপনার একটা বিগ ডিফারেন্স বলবো। 1200 কোথায়, কোথায় 1500 কিলোমিটার, চারটেখানি ব্যাপার না। তো ওই সামনের দিকে ইঞ্জিন বেটা একটু ওপেন করতে হবে। আমি যখনই আসলে এখানে আমারও কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে কেন যে আমি যে গাড়িগুলো ভিডিও করতে আসি এটা তো একদম নতুন নতুন আসে, সেখানে দেখা যায় একটাই গাড়ি রেখে দেওয়া থাকে এবং ওরা ওটা অনেকেই দেখতে আসে। সো এটা আমি যেটা দেখেছি এটা অল হুইল ড্রাইভ ভার্সন পারফরমেন্সটা। তো এখানে 1500 সিসি ইঞ্জিন পাচ্ছেন, ইসিভিটি ট্রান্সমিশন পাবেন এবং আপনার পাওয়ার আউটপুট হচ্ছে 218 horse power along with 260 newton metre of torque. সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার 180 kilometre per hour, 0 to 100 সময় নেয় 7.9 সেকেন্ড। তো যাই হোক, এটা বন্ধ করে দেই। এরপর এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। ক্রোমগুলো দেখতেই পাচ্ছেন আগেরটার মতোই একদম সিমিলার। আর পিছনের দিকে যদি আমরা এই সাইডে আসি, এখানে হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার এবং এখন 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে এখানে দেখুন 3.93 লিটার, যেটা হচ্ছে আগে 5.8 লিটার ছিল। তো যাই হোক, এইখানেই হচ্ছে ওরা মায়ের পাসটা দিছে আর কি। তো তার সঙ্গে আমরা জিটি টায়ার পাবো। জিটি টায়ারের সঙ্গে 19 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 235/50 R19। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে তারা byd ব্রেক ইউজ করছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটার এনাফ আছে 40 সেন্টিমিটার। এয়ার সাসপেনশন নাই, বাট গুড এনাফ। এখন বাংলাদেশে যে পরিবর্তনটা আসতেছে, যদি পরিবর্তন হয় এবং ফিউচারে যদি এমন কোনো গভর্নমেন্ট আসে যারা ট্যাক্স বা ইয়ে থেকে শুরু করে সব জিনিসগুলো কন্ট্রোল করতে পারে গাড়ির ক্ষেত্রে বিশেষ করে, তাহলে আমরা এই গাড়িগুলো অনেক কম দামের মধ্যে বাংলাদেশে কিন্তু পাইতে পারি। তো সেক্ষেত্রে আমাদের জন্য একটা গুড চয়েস হবে ইন the ফিউচারে। তো গাড়িটার উচ্চতা হচ্ছে 1.67 মিটার, একই উচ্চতা, আর লেন্থ হবে আপনার 4.77 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.76 metre. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে 1.89 metre, rear wheel distance অর্থাৎ পিছনের দুটো চাকার দূরত্ব আপনার 1.89 মিটার। টোটাল ওয়েট হচ্ছে আপনার 2200 কেজি। যাই হোক, আমি একটু ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রে এটা যেহেতু পাঁচটা ভার্সনের মধ্যে হাই এন্ড পারফরমেন্স ওয়ান এবং 32 লাখ টাকা, অর্থাৎ হচ্ছে $22,000-এর মতো এটার প্রাইস। তবে এটা আপনার 17,000 থেকে 22,000, এটাই সর্বোচ্চ। তো এখানে দেখুন লেদার পাচ্ছি আমরা। সিটগুলো, ফ্রন্ট সিটগুলো তো অবশ্যই ইলেকট্রিক, আর আমি রিয়ার সিটগুলো নিয়ে এখনও আমাকে চেক করতে হবে, কারণ আমিও জাস্ট হচ্ছে আপনার আগেরটার সঙ্গে কি পরিবর্তন আছে এটা আমি এখনো চেকই করিনি। ওরা তো নেহা দিয়ে ঠান্ডা লাগে গেছে। নেহা দিয়ে শাওদি মরলো নাকি? নেহা শাওদি 帮我开空调。
来了。收到，空调已打开，主驾温度17度，副驾温度17度。
AC চালাইতে চালাইতে ঠান্ডাও লাগতেছে, গরমও লাগতেছে, এমন একটা অবস্থা। যাই হোক, এখানে ট্রাঙ্কটা ওপেন করতে পারবেন। এখানে হচ্ছে সব জানালাগুলো আপনারা ওপেন বা ক্লোজ করতে পারবেন। এটার মাধ্যমে মিররটা, এই যে দেখুন মিররটা আপনারা এইভাবে সরাই নিতে পারবেন। লাইটগুলো এখানে ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন, যেটা আগেরটাই সেম। এবং এই জায়গায় খেলাটা হচ্ছে এই যে এটা তো হচ্ছে আপনার ফ্রন্ট সিটগুলো শুধুমাত্র আপনারা ভেন্টিলেশন করতে পারবেন বা হচ্ছে আপনার seat heating, seat massage activate করতে পারবেন, but rear seat not electric. তো সেই ক্ষেত্রে অন্যান্য যে ফাংশনগুলো আছে, অর্থাৎ হচ্ছে আপনার ডিলিং, ডিপাইলট যেটাই বলেন না কেন, এগুলো হচ্ছে মোটামুটি সেম, এখানে অন্য কোনো চেঞ্জ নাই। আর এটা তো রোটেট করা যায়, যেটা আমরা জানি। তার সঙ্গে এখানে রোবটটার সঙ্গে আপনারা পরিচিত আছেন, শাওদি। শাওদি হচ্ছে ওর এআই সিস্টেম, যেটাকে আপনারা কমেন্ট করে অনেক কিছুই আপনাদের কাছে চালাই নিতে পারেন। আর এটাতে অটো হুড আছে, পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছেন। এই জায়গাটা একটু চেঞ্জ, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। আর রাইট সাইডে একটা ইয়ার ফ্যান আছে, মিডলের দুইটা, এবং এই সাইডে একটা। সেই সঙ্গে এই জায়গায় একটা ছোট স্ক্রিনও আছে, যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, কত CLTC range এটা দেখতে পাচ্ছেন। এখানকার কম্পার্টমেন্ট বক্সটা দেখুন। এবং ওয়্যারলেস চার্জার যদি আমরা দেখি, এখানে কয়টা ওয়্যারলেস চার্জার, একটাই মনে হয়, ওই যে ম্যাক্স 50W যেটা দেওয়া, এটাই মনে হয় ফাংশনাল।
যত চলে না, এটি ফাংশনাল। এই অ্যাপটাই হচ্ছে ওয়্যারলেস চার্জার আপনার, এই যে এটি হচ্ছে ওয়্যারলেস চার্জার। তো সেই সঙ্গে হচ্ছে আপনার এই যে ডিজাইনটা, অর্থাৎ হচ্ছে গিয়ার নবের ওই জায়গার যে ডিজাইনটা, এই ডিজাইনগুলো এখন চেঞ্জ। এটা একটা নতুন ডিজাইন আগেরটা থেকে। ইভি অথবা এইচইভি ভার্সন চালাতে পারবে। মুড নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা মুডই আছে। আর সেই সঙ্গে হচ্ছে টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা। আর এই জায়গায় একটা আর্মরেস্টের সঙ্গে বক্সও পাচ্ছি। ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা হচ্ছে এটা। উপরে এই জায়গায় যদি আসি, লেদার র্যাপ স্টিয়ারিং হুইল, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, আগেরটার মতোই এই স্টিয়ারিং হুইলস, এখানে তেমন কোনো পরিবর্তন নেই। byd লোগোটা দেওয়া আছে, air bag, volume increase decrease করতে পারবেন, সেই সঙ্গে ফোন কল রিসিভ করতে পারবেন। এখানে প্রেস করে শাওদির সঙ্গে কথা বলতে পারবেন, এটা স্ক্রিনটা রোটেট করতে পারবেন, একেবারে আগেরটা সেম। আর উপরে যদি আমরা দেখি, উপরে এই জায়গায় গ্লাস রাখার জন্য, সানগ্লাস রাখার জন্য একটা ইয়ে আছে, একটা সানরুফ আছে, যেটা এভাবে ওপেন করতে পারবেন। এবং সেই সঙ্গে এই লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়, এগুলো অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস না। তার পাশাপাশি এখানে যদি আমরা দেখি, মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো আমরা এখন এটা একটু ক্লোজ করে দিই। ওরা যে শব্দ রে ভাই, অনেক লোকজন ধরেন যে আপনার গাড়ি দেখতে আসে, বিশেষ করে শনি রবিবার। তো শনি রবিবার এই কারণে আমি এখন ভিডিও না করলেও তো হয় না, কারণ শনি রবিবারই হচ্ছে আমার ফ্রিটা। সব মিলায় ঝামেলায় পড়ে গেছে। সেকেন্ড রোটাতে একটু বসি। আমি 186, আমার জন্য enough leg space, enough head space আছে, সমস্যা নাই। কই এই যে লেগ স্পেস দেখেন। আর এখানে দেখুন, এটাতে আমরা একটু কাপ হোল্ডার পাচ্ছি, যেটা আপনারা হিডেন করে দিতে পারেন। আর সেই সঙ্গে এয়ার ভেন্টও আছে, ওই জায়গায় ইউএসবি পোর্টগুলো আছে। এগুলো সফট লেদারের সিট। ইন্টেরিয়রটা দেখুন এখান থেকে, মোটামুটি খুবই সুন্দর একটা সানরুফ, যেটা ওপেন করতে পারবেন, not glass roof. আর এখানে লাইটটা দেওয়া আছে। এগুলো সব হচ্ছে মানে বুঝতেই তো পারতেছেন প্রাইস ম্যাটার করে, তো সেক্ষেত্রে এটা অ্যালকেন্টারা, কোনো অ্যালকেন্টারা বা ন্যাপা লেদার এখানে দেওয়া নেই। মোটামুটি আর কি ওরা আগেরটা স্টাইলে রাখছে, জাস্ট যেটা দেখতেছি সেটা হচ্ছে CLTC রেঞ্জটা এখন বাড়াইছে। অর্থাৎ আগে 1200 কিলোমিটার চালাইতে পারতেন, এখন হচ্ছে এটা চালাইতে পারবেন 1500 কিলোমিটার। পাঁচটা ভার্সন আছে। প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন যেটা, ওটা হচ্ছে আপনার 17,000 US dollar. 17,000 US dollar থেকে আপনারা 24,000 US dollar. আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 22,000 US dollar, মানে 30-32 লাখ টাকা। এখন হাইব্রিড গাড়ি যদি আমাদের গভর্নমেন্টের একটা পরিবর্তন আসে এবং ফিউচারে যদি এই সেক্টরটাকেও আপনার চেঞ্জ করা হয়, অর্থাৎ হচ্ছে গাড়ির ট্যাক্স কমানো হয়, নতুন গাড়ি অ্যাডপ্ট করতে শিখি আমরা, তাহলে সেক্ষেত্রে অনেক কম দামের মধ্যে বাংলাদেশে পাওয়া সম্ভব। হয়তো বা 40 বিলো টু 50 লাখসের মধ্যে আমরা যদি পাই, তাহলে could be a good choice. তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।